মধ্যপ্রাচ্যের উত্তেজনার নতুন মোড় নিচ্ছে। শক্তি প্রদর্শনের দৌড়ে ইরান সম্প্রতি তাদের তৃতীয় ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি উন্মোচন করেছে, যেখানে আধুনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে। অন্যদিকে ইসরায়েল নজর রাখছে এসব গতিবিধির উপর। তেল আবিব স্পষ্ট জানিয়েছে, তারা প্রতিনিয়ত কৌশল আক্রমণাত্মক করছে। ইরান এর আগে দু হাজার চব্বিশ সালের এপ্রিল এবং অক্টোবর মাসে ইসরায়েলের বিরুদ্ধে দুটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা পরিচালনা করেছিল, যেগুলো অপারেশন ট্রু প্রমিস ওয়ান এবং অপারেশন ট্রু প্রমিস দুই নামে পরিচিত। এবার অপারেশন ট্রু প্রমিস থ্রি এর অধীনে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরান ইসরায়েল একে অন্যকে নিঃশেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট উল্লেখ করে ওয়াশিংটন পোস্ট বলছে, এ বছরের মাঝামাঝি ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে আগাম হামলা চালাতে পারে ইসরায়েল। দুই দেশের এমন উত্তেজনার তাপ আবার ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্যে, তাতে মধ্যপ্রাচ্য আরও অস্থিতিশীল হয়ে উঠছে। সৌদি আরবের পর মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ ইরান। তবে দেশটির আকারের চেয়ে বোধহয় বড় তাদের অদম্য আত্মবিশ্বাস। পারস্য উপসাগরের এই দেশে তীব্র রোদের মতো ঝলঝলে তাদের আত্মবিশ্বাসে যেন ঝলসে যাচ্ছে পুরো বিশ্ব। আর তাই তো বিশ্ব সংবাদে নিত্য নতুন প্রতিনিয়ত তেহরানের নাম থাকে। একের পর এক সামরিক সফলতা দেখিয়ে মনে হয় যেন ইরানের কোনো প্রতিবন্ধকতার বালাই নেই। শুধু নিরবিচ্ছিন্ন নিরন্তরভাবে ছুটে চলার জন্যই ইরানের জন্ম। এরই মধ্যে ইরানের হাতে চলে এসেছে পারমাণবিক বোমা, আর এমনটাই ইঙ্গিত দিল আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ। আর এই খবরে সরগরম মধ্যপ্রাচ্য সহ পশ্চিমা বিশ্ব। ইরানের পারমাণবিক কর্মসূচিকে ইসরায়েল বহুদিন ধরেই হুমকি হিসেবে দেখছে। ইরান আগে থেকেই ইঙ্গিত দিচ্ছে, যদি আমেরিকা ইসরায়েলকে পূর্ণ সমর্থন দেয় তাহলে তারা ইরানে বড় ধরনের সামরিক অভিযান চালাবে। আমেরিকা এখন রাশিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে, যা ইরানের জন্য উদ্বেগের বড় কারণ। তবে কি মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে শিগগিরই?
ইরানকে কোনো কিছুতেই থামাতে পারছে না। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলছে তেহরান। ইরান বর্তমানে বিশ্বের চোদ্দতম বৃহত্তম সামরিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান তৈরি করেছে। দেশটি সেনাবাহিনী এবং বিমান বাহিনীকে শক্তিশালী করার পাশাপাশি অত্যাধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এমনকি পারমাণবিক অস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে। বলা চলে, সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে ইরান সামরিক শক্তি বাড়াচ্ছে। এর ফলে পরিস্থিতি যে কোনো সময় বদলে যেতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ভেঙে ফেলা এখন আর কোনো সহজ কাজ হবে না। ইরান নিজেই সামরিক শক্তি বাড়াতে কাজ করছে, একের পর এক নতুন নতুন মিসাইল তৈরি করছে। সেই বহরে রয়েছে দূরপাল্লার সব ক্ষেপণাস্ত্র। ইরানের সামরিক যন্ত্রে যুক্ত হয়েছে অত্যাধুনিক প্রযুক্তির সব ড্রোন, যা এরই মধ্যে দুনিয়া জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। মার্কিন নিষেধাজ্ঞার মধ্য দিয়ে সামরিক শক্তি বাড়িয়ে চলছে ইরান। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল সহ পশ্চিমাদের। এবার মার্কিনীদের হুঁশিয়ারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানকে পারমাণবিক ইস্যুতে সরাসরি সাহায্য করার ঘোষণা দিয়েছে রাশিয়া। সম্প্রতি মস্কোর সাথে সম্পর্কে নতুন মাত্রা যোগ হয়েছে তেহরানের। তবে বিষয়টিকে ভালো দৃষ্টিতে নেয়নি যুক্তরাষ্ট্রসহ পশ্চিমারা। মধ্যপ্রাচ্যে রুশ ও ইরান বলয় ঠেকাতে মরিয়া ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ নতুন মার্কিন প্রশাসন। এমন পরিস্থিতির মাঝেই এবার নতুন খবর বিশ্বজুড়ে তোলপাড় তৈরি করেছে। কেননা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, পারমাণবিক বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধির মাত্রা নব্বই শতাংশের বেশি হতে হয়। বর্তমানে ইরান ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। সেই হিসাবে দেশটি পারমাণবিক বোমা তৈরি থেকে প্রযুক্তিগতভাবে সামান্য দূরে রয়েছে বলে প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। এ সম্পর্কে রাশিয়ার স্থায়ী এ সম্পর্কে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ বলছেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি সম্পর্কে কথা বলার কোনো অধিকার নেই ইসরায়েলের। পারমাণবিক শক্তি বৃদ্ধি করছে ইরান, এই অভিযোগ আমেরিকার। পশ্চিম এশিয়ার এই দেশটির বিরুদ্ধে মুখর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক মাস আগেই হুঁশিয়ারির সুরে বলেছিলেন, যদি ইরান তাকে হত্যার চেষ্টা করে তাহলে তারা ধ্বংস হয়ে যাবে। কিন্তু আচমকাই পরিস্থিতি অন্যদিকে মোড় নিল। ইরানকে চিঠি লিখলেন মার্কিন প্রেসিডেন্ট। ওই চিঠিতে পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা বসার জন্য ইরানের সর্বোচ্চ নেতৃত্বকে প্রস্তাব দেওয়া হয়েছে। তবে একই সঙ্গে ট্রাম্প জানিয়ে দিয়েছেন, যদি আলোচনায় না বসে তাহলে ফল খুব খারাপ হবে ইরানের জন্য।
এদিকে ইরানের কাছে পরমাণু অস্ত্র রাখা কোনোভাবেই অনুমোদন করা যাবে না বলে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসতে ইরানকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ইরানকে আলোচনায় বসার আহ্বান জানিয়ে ফক্স বিজনেসকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানিয়েছেন, আলোচনায় বসলে ইরানের জন্য ভালো, অন্যথায় ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে, যা তেহরানের জন্য ভয়াবহ হবে। মার্কিন প্রেসিডেন্টের এই আহ্বানকে এবার সরাসরি নাকচ করে দিয়েছে তেহরান। সাফ জানিয়ে দিয়েছে, ট্রাম্পের শর্ত মেনে ওয়াশিংটনের সঙ্গে আলোচনা করবে না ইরান। ইরান সরকারের একটি কূটনৈতিক সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, তেহরান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীকে জোর দিয়ে বলেছে, ট্রাম্পের শর্ত মেনে তারা কখনোই আমেরিকার সাথে সরাসরি আলোচনায় বসতে রাজি হবে না। তবে ইরান এর আগে জানিয়েছিল তারা আলোচনায় বসতে প্রস্তুত, তবে তা শুধুমাত্র তখনই সম্ভব হবে যখন ট্রাম্প প্রশাসন তাদের সর্বোচ্চ চাপ নীতি স্থগিত করবে। এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইসরায়েলকে সতর্ক করে দিয়েছেন, ইসরায়েল এই অঞ্চলে যুদ্ধ উস্কে দেওয়ার চেষ্টায় লিপ্ত রয়েছে এবং তার প্রধান মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসলামিক প্রজাতন্ত্রের সাথে সামরিক সংঘাতে জড়াতে চাইছে। আরাঘচি ইসরায়েলকে দীর্ঘমেয়াদী ষড়যন্ত্রের জন্য অভিযুক্ত করেছেন। ইসরায়েল আমেরিকাকে ইরানের সাথে সংঘাতে টেনে আনবে। আমেরিকাকে যুদ্ধে টেনে আনা একটি ইসরায়েলি পরিকল্পনারই অংশ এবং আমেরিকা যদি এই অঞ্চলে যুদ্ধে লিপ্ত হয় তবে তা হবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এর আগে গেল এক অক্টোবর ইসরায়েলে মিসাইল হামলা চালিয়েছিল ইরান। অন্তত দুইশোটি মিসাইল ছোড়া হয়েছিল। তখন লেবাননে গ্রাউন্ড অপারেশন শুরু করেছিল ইসরায়েলি সেনা। তারই জবাবে ইরান মিসাইল নিক্ষেপ করে ইসরায়েলিদের উপর। তবে ইসরায়েল দাবি করছিল তবে ইসরায়েল দাবি করেছিল আকাশ পথে সফলভাবে তারা ওই হামলার মোকাবেলা করেছে। ইরানকে নিয়ে দুশ্চিন্তা যেন কাটছে না মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। আর তাই ইরানকে শায়েস্তা করতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পূর্ব ভূমধ্যসাগরে একটি যৌথ বিমান বাহিনীর মহড়া চালিয়েছে। এই মহড়ায় দূরপাল্লার বোমারু বিমানও ছিল। মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, পূর্ব ভূমধ্য সাগরে ইসরায়েলি এফ থ্রি ফাইভ এবং এফ ওয়ান ফাইভ জেট ফাইটাররা মার্কিন বি ফাইভ টু একটি দূরপাল্লার কৌশলগত বোমারু বিমানের সঙ্গে মহড়ায় অংশ নিয়েছে।
তেহরানের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের জন্য আমেরিকা দীর্ঘদিন ধরেই বি ফাইভ টু বোমারু বিমান ব্যবহার করে আসছে। এই বিমানকে ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর জন্য বোমা বহন করতে সক্ষম। মহড়াটি এমন সময়ে চালানো হলো যখন পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তিতে ট্রাম্পের জন্য সুযোগের জানলাটি দ্রুত বন্ধ হয়ে আসছে। পারস্য উপসাগরের দেশ ইরান এরই মধ্যে নতুন অস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি। এরই মধ্যে একতেদার, জোলফাকার ও গ্রেট প্রফেট নামের বড় বড় কয়টি মহড়া চালিয়েছে ইরান। ওমান সাগর ও উত্তর ভারত মহাসাগর জুড়ে এসব মহড়া চালানো হয়েছে। পরীক্ষিত অস্ত্রগুলো থেকে বোঝা যায় যে ইরান ইসরায়েল এবং পশ্চিমাদের প্রতি তার অবাধ্যতা বজায় রাখতে চায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতির অধীনে তার সাথে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে তেহরান। পারমাণবিক কর্মসূচিও অব্যাহত রাখতে চায় খামেনির দেশ। মধ্যপ্রাচ্যের উত্তেজনা এখন চরমে। ইতোমধ্যে ইরান সম্পূর্ণরূপে যুদ্ধের জন্য প্রস্তুত এবং ইসরায়েলের যে কোনো আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম বলে ঘোষণা দিয়েছে ইরান। ইরানকে আর আটকানো সম্ভব না। ক্রমেই উন্নত সামরিক শক্তি দিয়ে শক্তিশালী হয়ে উঠছে দেশটি। সেই সাথে হুঁশিয়ারি দিয়ে ইরান বলছে, ইসরায়েলকে ধ্বংস করা এখন সময়ের ব্যাপার মাত্র। খবরে বলা হয়, রাশিয়ার সাথে কয়েক মাস আগে বিশ বছরের চুক্তি সই করে ইরান। এতে দুই দেশের সামরিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। তারই ধারাবাহিকতায় রাশিয়ার অত্যাধুনিক সুখোই থ্রি ফাইভ যুদ্ধবিমান হাতে পেয়েছে ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কেন্দ্রীয় সদর দপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। তবে ঠিক কতগুলো বিমান ইরান হাতে পেয়েছে সে বিষয়ে কিছু জানায়নি দেশটি। বিশ্লেষকরা মনে করছেন, অত্যাধুনিক বিমান সুখোই থ্রি ফাইভ যুদ্ধবিমানের মাধ্যমে ইরানের প্রতিরক্ষা শক্তি বাড়বে। আগামী দিনে সুখোই থ্রি ফাইভ ও সুখোই থ্রি জিরো যুদ্ধবিমান ইরানই উৎপাদন করা হবে, আর এজন্য প্রয়োজনীয় কাঠামো তৈরি করে দেবে রাশিয়া। রাশিয়ার তৈরি অত্যাধুনিক এই যুদ্ধ বিমান হাতে পাওয়ায় ইরানের সামরিক সক্ষমতা এক লাফে অনেক গুণ বেড়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি ইরান এখন ইসরায়েলের মাটিতেও বিমান হামলা চালাতে সক্ষম হবে। ইরান থেকে যতবার সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়েছে, প্রতিবার দেশটির ভরসা ছিল মিসাইল। পাল্টা ইসরায়েল জবাব দিয়েছে বিমান হামলা চালিয়ে। তবে এবার ইরানের সেই দুর্বলতা অবসান ঘটছে। আলী সাদমানির ভাষায়, যদি শত্রুরা বোকার মতো আচরণ করে তাহলে আমাদের মিসাইলের আঘাতের তেতো স্বাদ পাবে। তাদের অধিকৃত কোনো অঞ্চলই আর নিরাপদ থাকবে না। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।